আমরা অনেকে কিন্তু পার্লারে হাজার হাজার টাকা খরচ করে হেয়ার কালার করতে পারি না, সময়ের অভাবে কিংবা বাজেটের অভাবে। কিন্তু একদম পার্লারের মতো হেয়ার কালার কিন্তু আমরা ইজিলি ঘরে বসে বসে করে ফেলতে পারছি একমাত্র ফার্সি বিউটি কনসেপ্ট থেকে। সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকে আমরা খুব সুন্দর হেয়ার কালার দেখাবো। আমরা আজকে এখন আপনাদেরকে দেখাবো চেরি। এটার অনেক রেপ্লিকা আছে বাংলাদেশে অলরেডি, রেপ্লিকা হতে সাবধান। আমরা ফার্সি বিউটি কনসেপ্ট আপনাদেরকে দিচ্ছি একদম অরিজিনাল অথেন্টিকটা। এটার প্রাইস থাকবে একদম আপনাদের জন্য সব থেকে রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটার মধ্যে আরো অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। দেন আমরা টোভে চলে আসলাম, যেটা কিনা হচ্ছে বাংলাদেশের একদম বিখ্যাত, মানে সবাই মোটামুটি ইউজ করেন, কিন্তু সব জায়গায় টোভের অরিজিনালটা কিন্তু পাওয়া যাচ্ছে না। আমরা আপনাদেরকে টোভের অরিজিনালটা দিচ্ছি এবং আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু টোভের কালার আছে, অনেকগুলো কালার আছে, শেড আছে। তো টোভেরটার প্রাইস আমরা বলে দিচ্ছি, টোভেরটার প্রাইস হবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ছোটটাই এখন মনে হয় অন্যান্য জায়গা থেকে আমরা দুশো আশি কি তিনশো করে পারচেস করতে হয়, বাট আমরা বড়টাই আপনাদেরকে দিচ্ছি অথেন্টিকটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের শপ নেম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নূর ম্যানশন শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার চার বাই চার। সবাইকে আল্লাহ হাফেজ।